সাংগঠনিক যে দক্ষতা, তিনি দীর্ঘদিন প্রেস ক্লাবের।
পঞ্চগড়ে সাংবাদিকতার ভাষায় সৌন্দর্য ও কৌশল বিষয়ক দিনব্যাপী কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২১শে জানুয়ারি পঞ্চগড় প্রেস ক্লাব হলরুমে এই কর্মশালার আয়োজন করা হয়। স্বাগত বক্তব্যের মাধ্যমে কর্মশালার উদ্বোধন করেন পঞ্চগড় প্রেস ক্লাবের সভাপতি মোশাররফ হোসেন। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য দেন পঞ্চগড় প্রেস ক্লাব সহ সভাপতি সাইফুজ্জামান রেজা ও সাংগঠনিক সম্পাদক ইনসান সাগরেদ। প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সরকার হায়দারের সঞ্চালনায় কর্মশালা সাংগঠনিক কাঠামো, সক্রিয়তা, সাংবাদিকদের বৈশিষ্ট্য, ভাষা, উপমা, কৃষি ও প্রকৃতি সাংবাদিকতা, বুনিয়াদি ভিডিও ও সাংবাদিকতা, ছবি, ফ্রেমিং ও টেলিভিশন সাংবাদিকদের বৈশিষ্ট্য এবং রিপোর্টিং বেসিক ধারণার উপর প্রশিক্ষণ প্রদান করে চ্যানেল I ও জনকণ্ঠের এ রহমান মুকুল, চ্যানেল 24 ও আমার দেশের হোসেন রায়হান, যুগান্তরের এস এ মাহমুদ সেলিম, করতোয়া শামস উদ্দিন চৌধুরী কালাম ও ইন্ডিপেন্ডেন্ট টিভি ও সমকালের শফিকুল আলম, এখন টিভি ও কালের কণ্ঠের লুৎফর রহমান ও প্রথম আলোর রাজিউর রহমান রাজু। কর্মশালায় পঞ্চগড় প্রেস ক্লাবের সকল সদস্য অংশগ্রহণ করেন।
এবং তার কিছু বাড়তি সুবিধা হলো। এই সুন্দর ভাষা ব্যবহারের মধ্য দিয়ে এই সুবিধাটা আছে।
আমরা সাংবাদিকতা করব, এই সাংবাদিকতার মধ্যে সততা।
বলবো সেটা হচ্ছে যে, কারণ আমার একজন গেস্ট আসতেছে ঢাকা থেকে, উনি একটার মধ্যে পৌঁছার কথা।
টেলিভিশনে চালানোর মতো ভিডিও আমরা পাই না। এই জন্য এই বিষয়টা খুবই জরুরি।